আসসালামু আলাইকুম। যারা আসলে আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, তাহলে ফ্যাশন অ্যাক্সেসরিজ সম্পর্কে যে কোনো ভিডিও দিলে আপডেট আমাদের ফোনে চলে যাবে। তো যারা সব বগুড়া উলের শাল নিয়ে কাজ করেন, ভালো কোয়ালিটি গুলো খোঁজেন, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে এই কোয়ালিটি গুলো পাবেন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। কারণ আমরা একমাত্র ব্র্যান্ডিং ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করি এবং সেগুলো কাস্টমারের কাছে সেল করি, কারণ কাস্টমার চায় সবসময় ভালো প্রোডাক্ট, আর এই ভালো প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের। তো যারা আসলে আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করতে দেখতে চান তারা কিন্তু আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে ভিডিও আছে এবং এখানে আমাদের কিন্তু অসংখ্য কালার আছে, সব কালার নিয়ে আমরা কাজ করি। এছাড়া কিন্তু আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা আমাদের পুরো ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন এবং আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন সবচেয়ে বেটার কোয়ালিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি অনলি একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন উলের যে শালের যে উলের যে একটা ব্যাপারটা, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? এই কোয়ালিটিগুলো অরিজিনাল যে উল সুতো, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু কোথাও পাবেন না। কারণ আমরা আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে এবং ব্র্যান্ডিং ভাবে তৈরি করে থাকি এবং বেটার সুতো, বেটার কালার সবগুলো দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা দাঁড় করায় থাকি, যে কারণে আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল সব ধরনের কালার পাবেন এবং সব ধরনের কালার নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখানে অ্যাভেলেবেল সব ধরনের কালারগুলো তৈরি করে থাকি এবং সব ধরনের কালারগুলো নিয়ে কাজ করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা স্টিল ছবি দেখার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করলে কিন্তু আমাদের মডারেটর আপনাকে স্টিল ছবিগুলো দিবে, আর সেখান থেকে কিন্তু আপনি কালার চুজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।